আপনার দিনকাল কেমন যাইতেছে?
এই তো আর কি, টিয়া পয়সা নাই, দেখি কেমনে কি করুন যা।
সমস্যা সমস্যা চলতেছে।
হ্যাঁ, মুরগি টুরগি ঝুলাই তুই একটা। ওই তো পলাশ যাইতেছে। হ্যাঁ পলাশ, দেখে দাও, দেখে দাও, এদিকে এদিকে। আরে তুমি কেমন আছো?
জি ভাই, জি ভালো আছি।
কেমন আছো?
বসো বসো।
ভালো আছো?
ভালো আছেন?
আরে তোমাদের শীতে একটা বললে লাগছে।
আরে ভাই না প্রচুর শীত।
আরে কি কো না জ্যাকেটটা নো মিয়া। আরে আরে তুমি আমার ভাই মানুষ।
আর না ভাই থাক, লাগতো না। আর না ভাই সমস্যা না, লাগতো না।
আরে কি কো কি না, তুমি আমার ভাই মানুষ।
পড়ো পড়ো।
নো নো,
আরে এটার কি দরকার আছিল ভাই? আরে এটার কি দরকার আছিল?
হ্যাঁ নো, পড়ো পড়ো, বসো বসো। আরে পলাশ, তোমার কতদিন পর দেখলাম, কেমন লাগতেছে? হ্যাঁ ওই সালেও সালেও, ওই ভাই সা কই সালেন?
জি ভাই অনেক ভালো লাগতেছে। আরে ভাই চাইতাম না, স্যার কি দরকার আছে? এমনি শীতের কাপড় দিছেন আপনারা আমারে।
আরে আমরা পলাশ, তুমি ওই লো লো সালে কতদিন পরে আইছো তুমি।
আরে ভাই এটা করবার কোন দরকার আছে না ভাই। আরে
হ্যাঁ খাও ভাই খাও। আরে তুমি আইতা না, আইবো কাটা। খাও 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 খাও
ঠিক আছে ভাই। আরে আপনারা সারটা হইতেছেন, শীতের কাপড় দিলেন ভাই, যে একটা শীত এর মধ্যে আপনি আমার উপকার করছেন ভাই, এটা দিয়েছি না, খুব গরম লাগতেছে ভাই অনেক।
খাও। পলাশ কেমন লাগতেছে সাড়া?
জি ভাই অনেক ভালো লাগতেছে ভাই। আরে কয়া লাভ নাই।
আরে তুমি আমরা ছোট ভাই, তোমার লাগে জানটা দিতাম বলুন তো রাজি।
আরে আপনি আমার শীতের কাপড়টা দিছেন, শীতের মধ্যে যে একটা গরম লাগতেছে ভাই, খুব আরাম লাগতেছে ভাই, কয়া লাভ নাই।
খাও খাও খাও।
তাহলে ভাই চাটা খাওয়াইলেন, এটাও দিলেন, তাহলে এটা রাইখা দেন, আমি এখন জায়গা ভাই।
আরে শোনো না, তোমার লোক কথা আছে, তোমার দায়িত্ব আনছি কি এমনি নি।
কিতা কি কথা ভাই,
এখন তোমার তো ভাই তো একটা সমস্যা পড়ে আছি আমি শুনি।
কি সমস্যা ভাই?
সমস্যা কেমনে কইতাম তোমারে, তুমি আমার বন্ধু মানুষ ছোট ভাই, এখন তুমি না আমার কিছু মনে করো?
না ভাই, আরে কি মনে করবো, আপনি আমার বড় ভাই, আপনি আমার এনে চা খাওয়াইছেন, এটা দিয়েছেন, অত শীতের মধ্যে উপকার করছেন, গরম লাগতেছে ভাই।
আমার তো একটা টিয়া লাগে ভাই, তুমি আমারে তো কালকা
আরে ভাই আপনি এক হাজার টিয়া, আপনি যত লাগে অত নিন আমাতে ভাই, কি কোন কি না নিন ভাই।
আমি কাল্লা দিয়ালাম, কাল্লা দিয়ালাম, ঠিক আছে?
হইলো ভাই, যে সংখ্যা মন যে সংখ্যা দিয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি কালকে আইসো।
ঠিক আছে ভাই, আমি যাই ভাই। হ্যাঁ হইলো ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জায়গাটা দেলাই বা?
নিন ভাই, কোনো শীত নাই।
আচ্ছা তো দেলাও জায়গাটা। আচ্ছা আচ্ছা তো যাও যাও, হ্যাঁ কালকে আইসো, টাকাটা দিয়ে দেবো না।
হইলো ভাই, যাই
ভাই, কাম হইছে, কাম হইছে।
মোটামুটি একটা ভালো কিছু হয়েছে। রাখতে রাখতে লোন আমরা দেখে নাকি তাই? আরে মজাই লাগলো তা, করছি আর মোটামুটি আর।
কি আলামিন ভাই, কি অবস্থা ভাই?
হ্যাঁ ভালো ভালো, হ্যাঁ ভালো ভালো।
ভালো আছেন ভাই? কি অবস্থা আপনারা ভাই? তো আপনারা কি কিছু ভুলা দিতেছেন কেন ভাই?
কিতা বললা গেছি?
আরে ওই ভাই ওই দিনকে যে শীত করছিল এটা দিছিলেন, আমি কিনছিলাম, আমাতে জানে কিছু নিছিলেন।
ও আচ্ছা আচ্ছা, ওই যে তুমি হাজার টাকা দিছিলে।
জি ভাই এক হাজার টাকা তো ভাই।
আচ্ছা নিও না, সমস্যা নাই, নিও। ওকে তো আর ভালোই নাকি?
ভাই কোন সময় ভাই?
হ্যাঁ হ্যাঁ
ভাই কোন সময়, কোন সময় দি ভাই?
দিমু দিমু, তোমার ফোন দিমু না, যাও। আচ্ছা তুমি যাও, সমস্যা নাই।
আমার তো কোন লাগলো ভাই আর্জেন্ট।
অক্ষণে লাগবো এখন তো আমার কাছে কিতা কইতাম, মন তো আমার কাছে নাই।
জি ভাই
তুমি দু একদিন পরে আইলে ভালো হইলো নইলে।
দু একদিন পরে ভাই দিলে জায়গা তো আমার তো আর্জেন্ট লাগবো।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও দাঁড়াও, দেখি একজন আইতাছে, আইলে যদি আয়ে তো হেমনে হেমনে করে দিয়া দেবো না তখন। হ্যাঁ আর আধা কাটা করে দিয়া দিলে পুরাটা দন লাগবো, অর্ধেক দিয়া দেবো না, ঠিক তাহলে সবাই ঠিক আছে, হ্যাঁ বাড়ি যেতে
ভাই এটা কইলাম কোনো কাম না ভাই, ষাটটা ঘন্টা হয়ে গেছে গা ভাই, আপনি আমারে দাঁড়া করে রাখছেন অতকাম ধরে, টিয়াটা দিতাছুন না ভাই।
যাও না আজকে, আরেকদিন আয়ো।
না ভাই এটা কোন ধরনের কথা কইতাছুন ভাই? সেদিন আপনি কত মিষ্টি মিষ্টি কথা কয়ে আসেন, আমার চা হওয়াইন, জ্যাকেট উইলা দেলাই, এরপর আমার তো টিয়াটা নিছুন ভাই। ভাই না বালা, আমি আর এই বল জীবনও করতাম না ভাই, আমার টিয়াটা ভাই দেলাই না, মানে আমার কাম আছে ভাই, টিয়াটা ভাই না বালা, আমি আপনার পাউডি দিলে কই ভাই, আমার টিয়াটা দেলাইন ভাই।
বন্ধুরা আপনারা তো দেখলেন এই টাকা নেওয়ার সময় কত সুন্দর করে পলাশে ডাকিয়ে আনলাম, জ্যাকেট খুললে দিয়ে দিলাম, তার শীত করে তার চা খাওয়াইলাম, কত সমাদর, কত হ্যান্ডশিপ, কত কিছু কোলাকুলি মুলামুলি।
কত মূল্যায়ন।
কিন্তু এখন টাকাটা নেওয়ার সময় হ্যাঁ আমি চিনি না, হ্যাঁ আমার কাছ থেকে টাকাটা নিতেই পারে না।
সবাই এই কাজটা করে বেশিরভাগ।
এই কাজটা বেশিরভাগ মানুষে করে, অথচ সে আজকে তার পাওনা টাকা নেওয়ার জন্য আমার পাওয়া ধরতে হয়েছে। তাইলে টাকা উচিত টাকা ধার দিয়েছে, আজকে ফাও ধরে টাকা রিটার্ন করে নেওয়ার লাগতেছে, এটা কিন্তু ঠিক না। আপনারা যারই টাকা ধার দেন মানুষ বুঝে টাকা ধার দিবেন। হ্যাঁ টাকা ধার দেওয়া উপকার করা সুন্নত, ইসলামে আছে, দিতে হবে, তবে মানুষ বুঝে দিবেন। আমার মতো এরকম বাটফারে দিলে এ ফাও ধরে ধরে আয়
যার নীতি
আমার মতো
নেওয়ার লাগবো।
কথাবার্তা ঠিক আছে, যার নীতি কথাবার্তা ঠিক আছে।
ঠকবেন।
যার নীতি কথাবার্তা ঠিক আছে তারে দেওয়া যায়, যে নামাজ কালাম পড়ে সঠিক লোক তারে দেওয়া যায়। কিন্তু আমার মতন বাটফারে টাকা দিবেন এরকম ফাও ধরে ধরে নেওয়া লাগবো। তো এই ভুল কেউ করবেন না।